আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন মনে হয়েছে সব পথ বন্ধ, যখন অসহনীয় ভারে মন ভেঙে যাচ্ছে? এই দোয়াটি শুধু একটি আরজি নয়, এটা চরম বিপদ ও দুর্ভাগ্যের বোঝা নামিয়ে আপনার জন্য মুক্তির ফটক খুলে দেওয়ার আকুতি। চলুন আল্লাহর কাছে একসঙ্গে প্রার্থনা করি, যিনি সবকিছু সহজ করে দেন। এটি সহিফায়ে সাজ্জাদিয়া গ্রন্থ থেকে হাজরাত ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম কর্তৃক বর্ণিত দোয়া নাম্বার সাত। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আল্লাহর নামে, যিনি সর্বদয়ালু সর্বমমতাময়। হে প্রভু, আপনি সেই সত্তা যা সাহায্যে সমস্যার গিরাগুলো খুলে যায়। হে প্রভু, আপনার দ্বারা কাঠিন্যের বোঝাগুলো দূর হয়ে যায়। হে প্রভু, আমরা আপনার কাছে কষ্টক্লেশ থেকে নিষ্কৃতি এবং দুর্দশার সময় স্বস্তি চাই। আপনার কুদরত দ্বারা সবকিছু সহজ হয়ে যায়। আপনার সাহায্যে সকল ঘটনা ফলপ্রসূ হয়ে যায়, যার দ্বারা কর্তৃত্বের চুক্তি স্থাপন হয়েছে এবং যার ফল দ্বারা কঠিন বিষয়গুলো দূর হয়েছে। তারা আপনার দলিল মান্য করে, যদিও আপনি তাদের সাথে কথা বলেননি। তারা আপনার ইচ্ছার জন্য নিজেদেরকে সংযত রেখেছে, যদিও আপনি এর কোনো অনুভূত প্রকাশ করেননি। আপনি তো সেই জাত যাকে আমরা বিপদের সময় ডাকি। আপনার সত্তা দুর্দশাকে দূর করে। কোনো কিছুই বিদূরিত হয় না, শুধু আপনি যা চান তাই বিদূরিত হয়। কোনো কিছুই দূরে সরানো যায় না, শুধু আপনি যা দূরে সরিয়ে না দেন। বিশেষত হে প্রভু, আমার দুর্ভাগ্য পতিত হয়েছে। আপনার ক্ষমতার দ্বারা আপনি এটা আমার উপর এনেছেন। আপনার কর্তৃত্বের দ্বারা এটাকে আপনি আমার দিকে চালনা করেছেন। আপনি যা এনেছেন তা কেউই ফেলতে পারে না, আপনি যা সরিয়ে দিয়েছেন তা কেউই টানতে পারে না, আপনি যা কঠিন করে দিয়েছেন তা কেউই সহজ করতে পারে না। সেজন্য আবেদন করছি, হয় হাজরাত মুহাম্মদ এবং তাঁর বংশধরদের উপর মেহেরবানি করুন এবং অনুগ্রহপূর্বক আমার জন্য রাস্তা খুলে দিন। হে প্রভু, মুক্তির ফটক খুলে দিন আপনার ক্ষমতার দ্বারা। আমার থেকে অসহনীয় দুর্ভাবনা দূর করে দিন। আমি যা আবেদন করেছি তাতে আমাকে সাহায্য করুন। আমাকে ওই সমস্ত জিনিস দিয়ে পরিতৃপ্ত করুন যা আমি আপনার কাছে চেয়েছি।
আমার উপর করুণা প্রদর্শন করুন। দুঃখ থেকে আমাকে আনন্দদায়ক মুক্তি দিন। আপনার অনুগ্রহে আমার আবেদন কবুল করে দুর্দশা থেকে মুক্তি দিন। আমাকে দুশ্চিন্তা গ্রন্থ করিয়েন না, যাতে আপনার কর্তব্য পালনে এবং আপনার আইন মানতে আমার সমস্যা হয়। বিশেষত আমার উপর যা পতিত হয়েছে তার জন্য দুর্দশাগ্রস্ত। আমার উপরে যা পতিত হয়েছে তা বহন করে আমি পুরোপুরি দুর্দশাগ্রস্ত। আপনার ওই ক্ষমতা আছে যা দ্বারা আপনি আমার উপর থেকে বোঝা সরাতে পারেন, যাতে আপনি জড়িত এবং এটা নিশ্চিহ্ন করতে পারেন যা আমার উপর পতিত হয়েছে। সেজন্য দোয়া করছি, আমাকে সাহায্য করুন, যদিও আমি আপনার কাছে সাহায্য পাওয়ার উপযুক্ত নই। হে চমৎকার আরশের মালিক, আপনি কোন সমস্যা থেকে মুক্তি চেয়ে এই দোয়াটি শুনলেন? আপনার মুক্তির জন্য আমিন লিখে কমেন্টে জানান। ইনশাআল্লাহ আপনার এই কঠিন সময় দ্রুত কেটে যাবে। আপনার দোয়া কবুল হলে ফিরে এসে অবশ্যই একটি শুকরিয়ার কমেন্ট করবেন।